ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর রূপার লেডিস সব ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। তো আমাদের কালেকশন শুরু হচ্ছে পনেরোশো টাকা থেকে। পনেরোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের আংটি কালেকশন কিনতে পারবেন। তো প্রথমে পঁয়ত্রিশশো একটা দেখাই আর পনেরোশো একটা দেখাই। এই যে সুন্দর কালেকশনটা দেখতে পাচ্ছেন আংটির, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ভাই, এগুলো কি বাইশ ক্যারেট রূপা?
জি।
বাইশ ক্যারেট একদম হলমার্ক করা থাকবে, স্টোনগুলাও কিন্তু খুবই দারুণ। তো এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। হার্ট শেপের এত সুন্দর একটা আংটি, লাভ লাভ, এটা কিন্তু অনেক নাইস, অনেক জোস। আমি একটু পরে দেখাচ্ছি, দেখেন এরকম সুন্দর লাগবে। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু কোনো ওজন হিসাবে না, এগুলো হচ্ছে পিস হিসাবে। এগুলো ভাইয়ারাও কিন্তু পিস হিসাবেই কিনে আনেন। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো। আমি পনেরোশোর অনেক কালেকশন দেখাবো, পঁয়ত্রিশশোটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। আর আমি আপনাদেরকে বলি, আমাদের কিন্তু দুই মাস অন্তর অন্তর গিভ অ্যাওয়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু গিভ অ্যাওয়েতে স্বর্ণের গিফট পেতে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। সোনা, রূপা, হীরা, রত্নপাথর, রূপার আংটি, এমনও হতে পারে একটা রূপার আংটি কিনে আপনি কিন্তু স্বর্ণের পরবর্তীতে স্বর্ণের চেইন বা কানের দুল আমরা গিফট দিতে পারি, সেটাও কিন্তু জিতে নিতে পারেন। তা কি করতে হবে, আমাদের শপে আসতে হবে এবং রাসু জুয়েলার্স থেকে কেনাকাটা করতে হবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে পনেরোশো। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, ওয়াও, এটা তো পুরা ডায়মন্ডের আংটির মতো, খুব সুন্দর। দেখেন এটা পুরাই হীরার আংটির মতো, এটা কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা ভাই, এগুলো কোথাকার ডিজাইন? তার্কিশ?
ইটালিয়ান।
এগুলো ইটালিয়ান। ডিজাইনগুলো কি তার্কিশ? আচ্ছা, ডিজাইন ওই ইটালিয়ান। আচ্ছা, তো আমি এটা একটু দেখাচ্ছি। ছেলেদের আংটিগুলো আমরা যেগুলো দেখেছিলাম সেগুলো তার্কিশ ডিজাইনের ছিল, বাট এগুলো কিন্তু ইটালিয়ান, টোটালি ইটালিয়ান। তো আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো পনেরোশো। এগুলো পনেরোশো। আমাদের রেঞ্জ কিন্তু আস্তে আস্তে বাড়বে, পনেরোশো, বাইশশো, পঁয়ত্রিশশো। তো আমরা কিন্তু পনেরোশোর গুলোই এখনো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে পনেরোশো। আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা কিন্তু আপনি যদি না বলেন বোঝার কোনো ক্ষমতা নাই যে এগুলো যে হীরার না। দেখেন এত সুন্দর স্টোনের সাথে আর সেট করা, এগুলো লুকগুলো কিন্তু পুরো প্লাটিনামের মতো, একদম প্লাটিনামের মতো কিন্তু লুক দেয়। তো আমি এরপরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার পিস হচ্ছে পনেরোশো করে, পার পিস হচ্ছে পনেরোশো করে। আমি একটু দেখাচ্ছি, ওয়াও, এটা তো চেরি ডিজাইনের, মনে হচ্ছে চেরি আর পাতা, খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এক একজনের চয়েস এক এক রকম, আল্লাহ পাক সবার চয়েস একরকম করেন নাই, কারণ এই জন্যই এত এত জিনিস। তো আমি দেখাচ্ছি এতগুলো ডিজাইন মধ্যে থেকে আপনাদের কোনোটা না কোনোটা তো ভালো লেগেই যাবে ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের সবার প্রিয় রাসু জুয়েলার্স। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। দেখেন দাম বলতে বলতে আমি নিজে ভুলে যাই। এটা হচ্ছে পনেরোশো। এত এত প্রোডাক্টের মাসালা রিভিউ করি, মনে থাকাটা একটু কষ্টকর হয়ে যায়। এটা কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো। আমি এরপরে কালেকশনগুলো দেখাবো। আমাদের কিন্তু মেয়েদের রূপার আংটি, ব্রেসলেট, চেইন, কোমরের বিছা, তারপর হচ্ছে পায়েল, নুপুর, সব কিছুর কালেকশন আছে। এছাড়া গোল্ডের তো সব ধরনের গয়নার কালেকশন তো আমাদের কাছে আছে। আর আমাদের কিন্তু কিছু বালা, নতুন কিন্তু গোল্ডের বালা, চুড়ি সেগুলো চলে আসছে ব্রোঞ্জের উপরে। আর এখন কিন্তু গোল্ডের দাম বাড়তেছে, এখন সেই জন্য কিন্তু সবাই কিন্তু ব্রোঞ্জের ওগুলো খুব চাইতেছে। এর জন্য আমরা কিন্তু প্রচুর কালেকশন করেছি। আপনারা আসবেন, গোল্ডের দাম আরও বাড়ার আগে অবশ্যই এসে কেনাকাটাটা সেরে ফেলবেন, যা যা কেনার আগে ভাগেই কিনে নেবেন।
আমি খাচ্ছি, খাইয়ে আসছি।
তো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার পিস পনেরোশো করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে এটাও হচ্ছে পনেরোশো। আমি পনেরোশো একটাও মিস করতে চাচ্ছি না। দেখেন এটা পনেরোশো। আমি এরপর দেখাচ্ছি এটা পনেরোশো, খুবই সুন্দর কালেকশন, পনেরোশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে পনেরোশো টাকা, খুবই নাইস। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। এরপর আমি এটা দেখাবো, এটার প্রাইসও কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। এটা দেখেন, ওয়াও কি সুন্দর কালেকশন, দেখলেই চোখ জুড়িয়ে যায়। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর, পনেরোশো টাকা। আমি আরো কালেকশন আছে সেগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার আরো কালেকশন আছে, আমার তো অসহ্য যেতেছে না, আমি পঁয়ত্রিশশোর একটা দেখাই দেই। কখন পনেরোশো শেষ হবে, কখন পঁয়ত্রিশশো দেখাবে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দেখেন এত সুন্দর আংটি থাকলে আর কি লাগে। আমি নিজেও একটু পরে দেখি কেমন লাগে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নয়নাভিরাম ডিজাইন, একদম ডায়মন্ডের মতো ডিজাইন। ডায়মন্ডের এরকম একটা কিনতে গেলে কত লাগবে সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু রূপার ভিতরে পেয়ে যাচ্ছেন। বাইশ ক্যারেট রূপার সাথে কিন্তু ঝাড়খান্ড স্টোনের দারুণ একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইসিং হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাও পঁয়ত্রিশ, ভাইয়া সাইজ যে একটা ছোট বড় আছে তাও কি দুইটাই কি পঁয়ত্রিশশো? এগুলো কিন্তু অ্যাভারেজ পঁয়ত্রিশশো করে। আর এগুলো কিন্তু মানে ওজনের উপরে না, এগুলো হচ্ছে পিস হিসাব, পিস হিসাব। এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এই দেখেন এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে। আমি এরপরে আরো কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দেখলেই কিন্তু ভাল লাগে, চোখ জুড়িয়ে যায়। পঁয়ত্রিশশো করে। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে বাইশশো, এগুলো হচ্ছে বাইশশো করে।
গেছেন?
দেখেন এগুলো হচ্ছে বাইশশো করে, খুবই সুন্দর কালেকশন, বাইশশো টাকা। এরপরে আমাদের পনেরোশোর আরো কিছু কালেকশন দেখানোর আগে আমি বাইশশোর কিছু কালেকশন দেখাই। এই দেখেন এরকম মাল্টিফুল কালারের খুব সুন্দর ব্যান্ড রিং আছে।
আচ্ছা, আপনি ওই আমার নাম্বার দেন, আমার নাম্বার দিয়ে আমি ওটিপি আপনাকে বলি।
ব্যান্ডিংগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। প্রচুর কালেকশন আছে, দেখেন দেখেন এগুলো কিন্তু হচ্ছে মাত্র বাইশশো করে।
আমার এই আটান্ন নাম্বার দেন, আটান্ন নাম্বার দিলে আমারটা মেসেজ আসবে, তাহলে আমি সাথে সাথে দিয়ে দিতে পারবো। কারণ ওটা ডলারটা লাগবে।
হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে বাইশশো করে, খুব সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে মাত্র বাইশশো টাকা করে।
না না, ওই আইডি কার্ডটা হলেই হবে।
আমি এরপরের কালেকশনগুলো দেখাচ্ছি। এই দেখেন, এগুলো প্রচুর আছে, প্রচুর, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি
এগুলো কিন্তু হচ্ছে পার আংটি হচ্ছে বাইশশো টাকা করে। তো আমাদের প্রচুর কালেকশনগুলোর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে সবগুলো কালেকশনে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো চলে আসতে হবে আপনাদের রাসু জুয়েলার্সে।
কালকে কি চার পাঁচটা ম্যানেজ করতে পারবেন?
আসলে কি জানেন, এত সুন্দর আরও কিছু আংটি বাকি আছে, কিন্তু আমার মন চাইতেছে না যে কোনোটা বাদ দেই।
সাতটা মতো ম্যানেজ করবেন, আমি তো সাত দিন নেই।
তো আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা একটু বড় হোক সমস্যা নেই।
এখন আজকে তো বলবো, কালকে ভাই
তো এটার প্রাইস কিন্তু হচ্ছে পনেরোশো, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো।
সাতটা থেকে গেলে ব্যবসা করতে পারবেন?
প্রত্যেকটাই দেখাবো, একটাও বাদ দিব না, কারণ আমার কিপটামি করে কাজ করতে ভাল লাগে না। তো আমার মনে হয় যে আপুরা কেন বাদ যাবে, আংটিটাই বা কেন বাদ যাবে, এমনও তো হইতে পারে আমি যেটা দেখাই নাই সেটাই আপুর পছন্দ হইতে পারে। তো যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর, এটা ফোরিং এর মতো, খুব নাইস। এটাও পনেরোশো। আমি তারা ডিজাইনের একটা দেখাচ্ছি, ওয়াও, এটা আমার অনেক ভালো লাগছে, দেখেন পনেরোশো। তারপর এটা, এগুলো কাউকে জন্মদিনে গিফট দিলে কিন্তু এগুলো ওনারা একদম লাইফ টাইম পরতে পারবে। এগুলো কিন্তু অ্যাসেট। আর সামনে কিন্তু গোল্ডের দাম যেভাবে বাড়ছে, রূপার দামও কিন্তু বেড়ে যাবে। ভাইয়া বাইশ ক্যারেট রূপার ভরি কত এখন?
একুশশো টাকা।
কত?
একুশশো টাকা।
একুশশো টাকা। আবার মেকিং চার্জ তো আছে সাথে। তো আমি দেখাচ্ছি এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন আমরা জানি। তো এটা কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে পার পিস, পার পিস পনেরোশো, আবার জোড়া পনেরোশো মনে করেন না ভুলেও। এগুলো হচ্ছে পনেরোশো করে। আমি আবারও এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা বকুল ডিজাইন। এসে বলবেন যে কে আপু বকুল ডিজাইনের যে রূপার আংটি দেখাইছে সেগুলো দেখান। এগুলো বাইশশো টাকা করে। এগুলো দেখেন, এগুলো খুব সুন্দর, এগুলো বাইশশো টাকা করে। এগুলো বড় ছোট করা যায়, ও এটা বড় ছোট করা যায়। আচ্ছা, আমাদের আরও ব্যান্ডিং এর কালেকশন আছে, আমি সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এত সুন্দর জিনিস বলেন না দেখাই কেমনে সম্ভব? সম্ভব না। এত সুন্দর জিনিস না দেখালে কিন্তু হয় না। তো আমি একটু দেখাচ্ছি, এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, মানে সব কালারের একটা কম্বিনেশন আছে। তো আমি সবগুলো কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে, যেটাই নিবেন প্রাইস কিন্তু হচ্ছে বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর সুন্দর আংটিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। বান্ধবীরা চাইলে আটজন দশজন বান্ধবী সার্কেল সবাই কিন্তু একটা একটা করে পড়তে পারেন, বা সবাইকে কিন্তু একটা করে গিফট দিতে পারেন। তো যাই হোক, সময় নিয়ে হলেও পুরোটা দেখাইতে পারছি, আমার নিজেরও একটা তৃপ্তি লাগতেছে, কারণ কাজেরও একটা তৃপ্তি আছে। আপনারা জানেন যে আমি কতটা কাজ পাগল মানুষ। তো যাই হোক, আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারলে বা আপনারা যখন ওখান থেকে দেখে কিনেন, আমার যে কি ভালো লাগে সেটা বলে বুঝাইতে পারবো না। তো এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার রূপার আংটি, স্বর্ণের যে কোনো জুয়েলারি, রূপার জুয়েলারি, ডায়মন্ডের জুয়েলারি এবং রত্ন পাথরের সমস্ত কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।